ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, এই আয়াতটি যতইবার পড়ি ততই যেন মজা পাই। এত বড় ঘোষণা শুধুমাত্র আমার দয়ার আল্লাহ আমাদের জন্যই নির্ধারণ করেছে। আমাদের সমাজে এমন হয় না যে অনেক মানুষ পাপের মধ্যে হাবুডুবু খাচ্ছে, পাপ করে করে জীবনটাকে শেষ করে দিয়েছে, বরবাদ করে দিয়েছে। আপনি এটাই মনে করবেন না যে আমি পাপ করেছি এই জন্য আমাকে আল্লাহ মাফ করবে না, আমি পাপ করে জাহান্নামে চলে যাব, এটা করা যাবে না। এই প্রত্যাশা করলে আপনি জাহান্নামী। কোথায় যাবেন? জাহান্নামে। কুল, ওগো নবী বলে দাও, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, হে আমার বান্দা, তোমরা যারা নিজেদের উপর জুলুম করেছ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নিরাশ হইও না। তোমরা যারা নিজেদের উপর জুলুম করেছ, ও আল্লাহর গুনাহগার বান্দারা, আমি আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হইও না, নিরাশ হইও না, হতাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া, নিশ্চয় আমি আল্লাহ তোমাদের সমুদায় জীবনের গুনাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সমস্ত প্রশংসা, সমস্ত গুণকীর্তন, সমস্ত তাজিম, সমস্ত ভক্তি, সমস্ত ভালোবাসা দয়ার আধার করুণার নিধান আল্লাহ পাকের জন্য, যিনার শেষ রহমতের দরুন আজকে সাপ্তাহিক জুমাবার পবিত্র জুমার সালাত আদায়ের উদ্দেশ্যে যথাসময়ে নামটি করি জামে মসজিদে আল্লাহ পাকের অনেকগুলো বান্দাহর মধ্য হতে
চয়নকৃত বাছাইকৃত কিছু গুনাহগার বান্দা আমরা মসজিদে উপস্থিত হতে পেরেছি, যে মনিব আমাদেরকে উপস্থিত করালেন। সর্বাগ্রে ওনার শুকরিয়া জ্ঞাপন করুন একযোগে সমস্বরে মহব্বতের সাথে, হৃদয়ে নিংড়ানো ভালোবাসা ও মহব্বত সে আল্লাহ পাকের জন্য শুকরিয়া জ্ঞাপন করুন।
সকলে বলুন আলহামদুলিল্লাহ। এরপর পর দুরূদ ও সালাম বর্ষিত হোক মানবতার দিশারি, মানবতার কান্ডারি, রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, যিনি আমাদের সুপারিশকারী, সাফায়াতকারী, উম্মতের অন্যতম রাহবার,
সে রাসূলুল্লাহর প্রতি দরুদ ও সালাম সমস্যারে একযোগে আমরা পেশ করি। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের আমার জুমার আলোচ্য বিষয় হচ্ছে গুনাহগার বান্দাদের জন্য আল্লাহ পাকের এক বিশাল সারপ্রাইজের যে ঘোষণা,
সে ঘোষণাটা আমরা কোরআনুল কারীম থেকে জেনে নিব।
হাজার হাজার আয়াতের মধ্য থেকে কেবলমাত্র একটি আয়াতে কারিমা আপনাদের সম্মুখে তিলাওয়াত করেছি, যে আয়াতের যখন আমরা মর্ম বুঝব, আয়াতের যখন অর্থ আমরা জানব, আল্লাহ পাকের যে বিশাল করুণা, আল্লাহ পাকের যে বিশাল রহমত, সে বিষয়টা আমরা আজকে জানতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে বিশ্ব নবীকে জানাচ্ছেন, নবীকে আল্লাহ পাক জানিয়ে দিতে বললেন, ওগো নবী, তুমি আমার গুনাহগার বান্দাদেরকে আমার করুণা, আমার ক্ষমা, আমার রহমতের ঘোষণা দিয়ে দাও। দুনিয়াতে যে সমস্ত বান্দা যারা নিজেদের নফসের প্রতি জুলুম করে বসেছ, যিনারা দুনিয়াতে পাপ করতে করতে পাপ জমাকৃত করে ফেলেছ, উহুদ পাহাড়ের চেয়ে যদি আমাদের পাপ বেশি হয়ে যায়, জীবনের সমুদায় পাপের চেয়ে আমার মাবুদের যে দয়া, আমার মাবুদের যে অনুগ্রহ, আমার মাবুদের যে ক্ষমার ঘোষণা আমরা আল কুরআনুল কারীম থেকে জানতে পেরেছি। আল্লাহ পাক বিশ্ব নবীকে জানাচ্ছেন, নবী আমাদেরকে জানিয়েছেন। আল্লাহ পাক পবিত্র কুরআনুল কারীমে জানালেন, ওগো নবী বলে দাও, কুল, ওগো নবী বলে দাও, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, হে আমার বান্দারা, তোমরা যারা নিজেদের নফসের প্রতি জুলুম করেছ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, তোমরা যতই গুনাহ করো না কেন, আমি সমুদায় গুনাহ তোমাদের মাফ করে দেব। সকলে বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের জন্য বিশাল একটা সারপ্রাইজের ঘোষণা দিয়ে দিলেন। আমরা যারা দুনিয়াতে গুনাহ করতে করতে জীবনটাকে বরবাদ করে দিয়েছি, অনেকগুলো জীবনে গুনাহ করেছি, আল্লাহ বললেন, ও গুনাহগার বান্দারে, তোরা আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইস না।
তাই আল্লাহ চমৎকার করে বলে দিলেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানালেন, ওগো নবী, আমার গুনাহগার বান্দাদেরকে জানিয়ে দিন, যারা দুনিয়ায় চলতে গিয়ে নিজেদের উপর জুলুম করে বসেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি তুমি তাদেরকে জানিয়ে দাও, তারা যেন আমি আল্লাহর রহমত থেকে কোনো অবস্থাতেই নিরাশ না হয়।
তা আল্লাহ পাক বললেন কি, কুল, ওগো নবী বলে দাও, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম। এই আয়াতটি যতইবার পড়ি ততই যেন মজা পাই। এত বড় ঘোষণা শুধুমাত্র আমার দয়ার আল্লাহ আমাদের জন্যই নির্ধারণ করেছে।
আমাদের সমাজে এমন হয় না যে অনেক মানুষ পাপের মধ্যে হাবুডুবু খাচ্ছে, পাপ করে করে জীবনটাকে শেষ করে দিয়েছে, বরবাদ করে দিয়েছে। আপনি এটাই মনে করবেন না যে আমি পাপ করেছি এই জন্য আমাকে আল্লাহ মাফ করবে না, আমি পাপ করে জাহান্নামে চলে যাব, এটা করা যাবে না। এই প্রত্যাশা করলে আপনি জাহান্নামী। কোথায় যাবেন? জাহান্নামে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে জানিয়েছেন, নবীকে বললেন, ওগো নবী, তুমি আমার গুনাহগার বান্দাদের জন্য জানিয়ে দাও,
কুল, ওগো নবী বলে দাও, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম,
হে আমার বান্দা, তোমরা যারা নিজেদের উপর জুলুম করেছ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নিরাশ হইও না। তোমরা যারা নিজেদের উপর জুলুম করেছ, ও আল্লাহর গুনাহগার বান্দারা, আমি আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হইও না, নিরাশ হইও না, হতাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরু
যুনুবা জামিয়া, নিশ্চয় আমি আল্লাহ তোমাদের সমুদায় জীবনের গুনাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ। আমাদের গুনাহ যতই বড় হোক না কেন, আমাদের গুনার চেয়ে আমার আল্লাহর দয়া, আমার আল্লাহর ক্ষমা, আমার আল্লাহর রহমত অনেক বেশি। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় তিনি হচ্ছেন এমন এক আল্লাহ যিনি ক্ষমাশীল পরম দয়ালু। দুনিয়াতে আমি আপনি যতই জীবনে গুনাহ করি না কেন, আমি আপনি যদি আল্লাহর কাছে মাপ লইতে পারি, আমার আল্লাহ মাপ দেওয়ার জন্য প্রতিনিয়ত আমার এই দুনিয়ার আসমানে রাতের এক তৃতীয়াংশ অতিক্রম হওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন, প্রত্যেক দিন রাতের এক তৃতীয় অংশ অতিক্রম হওয়ার পর আমার আল্লাহ দুনিয়ার আকাশে রহমতের বার্তা নিয়ে চলে আসে। বলল, আমার গুনাহগার বান্দা, তোমরা যারা জীবনে গুনাহ করেছো, নফসের প্রতি যারা জুলুম করে বসেছো, আমি আল্লাহ তোমাদেরকে মাফ করার জন্য এসেছি। শুধু মাফ নয়, তোদেরকে ক্ষমা করা যেমন আমার দায়িত্ব, ঠিক তোমাদের উপর রহমতেরও দায়িত্ব আমি আল্লাহ নিয়ে রেখেছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক প্রত্যেক দিন রাতের এক তৃতীয় অংশ অতিক্রম হওয়ার পর বিশ্বনবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন, আমাদের মাবুদ আরশে আজিম থেকে দুনিয়ার আকাশে চলে আসেন, ওনার রহমতের হাতকে প্রসারিত করে দেন। তিনি ডাক দিয়ে বলে, ও আমার গুনাহগার বান্দা, তোরা ঘুমাস না, তোরা দুনিয়াতে যা অপরাধ করেছি আমি আল্লাহর কাছে মাপ নিয়ে নি, আমি তোদেরকে মাফ করার জন্য প্রস্তুত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক বললেন, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় তিনি এমন এক আল্লাহ যেমনে তিনি গুনাহ মাফ করে দিবেন তেমনি আবার রহমত দান করবেন। আলহামদুলিল্লাহ। দুনিয়াতে আমরা মানুষ কোনো মানুষ যদি কোনো মানুষের অপরাধ করে ফেলি, তাহলে ওই মানুষ মাফ করে দিতেই কষ্ট পায়। অনেক রিকোয়েস্ট, অনেক অনুরোধের পর আপনাকে ক্ষমা করতে পারে, এটুকুনি করতে পারে। কিন্তু আমার আল্লাহ যে ঘোষণাটা দিলেন, ইন্নাহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আমি আল্লাহ যেমনে তোমার গুনাহ মাফ করব, পক্ষান্তরে তোদের প্রতি রহমত দিয়ে ঢেলে দেবো। সুবহানাল্লাহ। এরকম দয়া শুধুমাত্র আমাদের মনিবেরই রয়েছে। এজন্য তিনি তো আমাদের রব, এজন্য তিনি তো আমাদের দয়ার আল্লাহ। এজন্য দুনিয়াতে যিনারা গুনাহ করেছেন, গুনাহ থেকে সংশোধন হয়ে যান। যিনারা নফসের প্রতি জুলুম করেছেন, তওবা করে ফিরে আসেন। আমার দয়ার আল্লাহর রহমতের শেষ নেই। দয়ার আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাবে না, হতাশ হওয়া যাবে না। এজন্য দুনিয়াতে মানুষ যদি গুনাহ করেই ফেলে, নফসের প্ররোচনায়, শয়তানের ওয়াসওয়াসায়, তাহলে সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির কর্তব্য হবে সে গুনাহ থেকে নিজেকে সংশোধন করে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা নিয়ে নেওয়া। সম্মানিত হাজিরিন, প্রশ্ন আসতে পারে, আমি যদি দুনিয়াতে কারো প্রতি জুলুম করি, কোনো মানুষের যদি হক নষ্ট করে থাকি, তাহলে কি আল্লাহ আমাকে মাফ করে দেবেন নাকি ক্ষমা চাইলে? না না। দুনিয়াতে কয়েকটি উল্লেখযোগ্য অপরাধ যদি করে থাকেন, আল্লাহ তো মাফ করবে কখন? আগে ওই জিনার উপর আপনি জুলুম করেছেন, ওই মাজলুম ব্যক্তির কাছ থেকে আপনাকে মাপ চেয়ে নিতে হবে। কোনো ব্যক্তির যদি, কোনো বান্দার যদি আমরা দুনিয়াতে হক নষ্ট করে থাকি, তাহলে ওই বান্দার কাছ থেকে আগে ওই বান্দার হক পূরণ করার পর আল্লাহর কাছে ক্ষমা নিতে হবে। তাহলে দুনিয়াতে আমরা যদি কোনো কর্মরত দায়িত্বরত অবস্থায় গাফলাতি করি, যথাযোগ্য পুনরায় অনুতপ্ত হয়ে ওই দায়িত্বের অবহেলা না করে দায়িত্ব যথোপযুক্ত আদায় করতে হবে। তওবার জন্য, ক্ষমার জন্য কিছু শর্ত রয়েছে। যে যে পাপের দরুন আমি অনুতপ্ত হয়েছি, যে পাপ আমার বিবেককে প্রশ্নবিদ্ধ করেছে, কাজ করা যেতে পারে না, কাজ যদি আমি সারাটা জীবন করতে থাকি তাহলে আমি আর আল্লাহর ক্ষমা এবং রহমত প্রাপ্ত হব না। এজন্য মুমিন তাৎক্ষণিক যদি কোনো ভুল করে বসে, মুমিনের কর্তব্য হবে আল্লাহর কাছে তাৎক্ষণিক ক্ষমা চাওয়া, তওবা করে ফিরে আসা, নিজেদের কর্মের প্রতি অনুতপ্ত হয়ে ফিরে আসা, তওবাতান নাসুহা।
এজন্য আর একটা প্রতিশ্রুতি দিতে হবে, জীবনে আমি আর কোনো দিন এ সমস্ত খারাপ কাজ করব না, এই বলে আল্লাহকে ওয়াদা, আল্লাহর কাছে ওয়াদা করতে হবে তওবার জন্য। এটি বিশেষ করে ছয়টা শর্ত রয়েছে তওবার জন্য। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমরা আস্তাগফিরুল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আমাদের নবীর কোনো গুনাহই ছিলেন না, উনি হচ্ছেন বেগুনাহ মাসুম। আমাদের নবী রাসূল যিনারা রয়েছেন, তো এনারা তো হচ্ছেন গুনাহমুক্ত, ওনারা তো দুনিয়ার সাধারণ মানুষ নই নন, ওনারা হচ্ছেন দুনিয়ার সাধারণ মানুষ নন, পক্ষান্তরে ওনারা হচ্ছেন অসাধারণ মানুষ। এই জন্য নবী রাসূলদের কোনো আউলিয়া ইকরামের কোনো গুনাহ নেই। এরপর আমার নবী প্রত্যেক দিন সত্তর বারের অধিক ইস্তেগফার করতেন, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিতেন। এজন্য দুনিয়াতে আমি আপনি অসংখ্য অগণিত গুনাহ করেছি, আমরা গুনাহগার মানুষ, গুনাহ দৈনন্দিন জীবনে হতেই পারে। এজন্য গুনাহ যদি হয়ে বসে তাৎক্ষণিক তওবা করে নিজেকে আত্মশুদ্ধির পরিচয় দিতে হবে। আপনি মনে করবেন যে আমি এখন তো যুবক মানুষ, আমি গুনাহ করেই যাই, সময় আসলে তওবা করে নিয়ে নিজেকে সংশুদ্ধ পরিশুদ্ধ করে আল্লাহর দিকে ফিরে আসবো। না না, এটা হতে পারে না। আপনি যুবক মানুষ, ওরে যুবক, তোমার মতো অনেক যুবক রোড অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাচ্ছে, অনেক যুবক রাত অনেক যুবক রাত্রে ঘুমায়, সকালে আর যুবককে ডাক দিলে আর ডাক শুনে না, আজরাইল এসে তার নফসটাকে আল্লাহর হুকুমে নিয়ে চলে যায়। এজন্য আল্লাহর বান্দা, আমরা দুনিয়াতে ভুল ত্রুটি যদি করেই থাকি, সঙ্গে সঙ্গেই তওবা করে নিজেকে সংশোধন করে ফিরে আসতে হবে, বিলম্বের সহিত নয়, অবকাশ নেই। কেননা আপনি অবকাশ দিতে গিয়ে যদি আপনার সে সময় মৃত্যু হয়ে যায়, তাহলে আপনি তওবা করারও সুযোগ পাবেন না। এজন্য আপনি পাপ করে জীবনটাকে বরবাদ করে জাহান্নামের দিকে ঠেলে দিচ্ছেন। এজন্য আসুন, আমরা দুনিয়াতে আমরা প্রত্যেক মানুষ কম বেশি পাপ করি, আমরা পাপের জন্য নিজেদের অনুতপ্ত হই, প্রতিদিন আল্লাহর কাছে ক্ষমা চাই। আর দুনিয়াতে যদি আমরা কেউ কারো হক নষ্ট করে থাকি, তাহলে হকটাকে সঠিকভাবে বুঝিয়ে দিতে হবে। তওবা কবুলের এক নম্বর অন্যতম সত্য। ধরেন আপনার বাপার বাবের আপনার পিতার সম্পত্তিতে আপনার অংশ ছিল দুই অংশ, আপনার বোনের ছিল এক অংশ। আপনি আপনার বোনকে ঠকালেন, আপনার বোনকে আপনি ঠকালেন, আর আপনি বোনকে ঠকাই আল্লাহর কাছে তওবা করে মাপ চাইবেন, এটা হলো না। এটা কিন্তু বান্দার সাথে আপনার পাপটা সংগঠিত হলো, আপনি বান্দার হক নষ্ট করলেন। যেটা আমরা আল্লাহর হক নষ্ট করব সেটা আল্লাহ আমাদেরকে মাফ করবেন যদি আমরা মাপ লইতে জানি। আর যে হকটা আমরা বান্দার নষ্ট করি, এই হকটা আল্লাহ আমার মাফ করবেন না। তখন ওই বান্দা কর্তব্য হচ্ছে, আপনি আপনার বোনকে ঠকাইছেন, হক নষ্ট করেছেন না বুঝে কিংবা বুঝে শয়তানের কিংবা নফসের তাড়নায়, আকাঙ্ক্ষায়, লোভে, লিপ্সায়, তাৎক্ষণিক আপনার উচিত থাকবে না আপনার বোনকে তার ন্যায্য হিস্সা বুঝিয়ে দিয়ে তার কাছ থেকে মাপ নেওয়া। তারপরে আপনার নবী, তারপরে আপনার আল্লাহ পাক আপনার তওবা কবুল করবেন। দুনিয়াতে কোনো মানুষ কোনো মানুষকে অন্যায়ভাবে কষ্ট দিলেন, মানুষের প্রতি জুলুম করলেন, জুলুম করার পর ওই জালিম হয়ে গেলেন, এরপর আল্লাহর কাছে মাপ চাইবেন, আল্লাহ বলবেন না না, এই মাপ এই বান্দা, তুই ওই বান্দার কাছে মাপ নিতে জানিস নি, নিসনি দুনিয়াতে, অতএব আজকে আমার কিছুই করার নাই। এজন্য আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম। নিশ্চয় কোন মুমিন কোন মুমিনকে যদি কষ্ট দেন, সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম, অতঃপর কোন মুমিন কোন মুমিনের প্রতি জুলুম করলেন, দুনিয়াতে নির্যাতিত করলেন, নির্যাতন করলেন, কারো প্রতি চড়াও হলেন, এরপর ওই ব্যক্তির কাছ থেকে যদি আপনি মাপ না নেন, তওবা যদি করে না ফিরে আসেন, তাহলে আপনার জন্য জাহান্নামের আযাব অপেক্ষা করতেছে। এজন্য দুনিয়াতে কোনো বান্দার যদি আমরা হক নষ্ট করি, হকটাকে বুঝাই দিতে হবে। দুনিয়াতে কোনো মানুষ যদি কোনো মানুষকে কষ্ট দিয়ে থাকি, ওই মানুষের কাছ থেকে ক্ষমা নিয়ে নিতে হবে, তাহলে আমার আল্লাহ আমার তওবা কবুল করবেন। আর যে কাজটা করেছি, খারাপ কাজ করেছি, সে খারাপ কাজটা অনুতপ্ত হয়ে নিজেকে সংশোধিত করার পর, অনুতপ্ত হওয়ার পর মাবুদের কাছে স্বীকৃতি জ্ঞাপন করবেন, আয় আল্লাহ, ভবিষ্যতে আমি আর এ ধরনের আর অপরাধ করব না। এটা হচ্ছে তওবার সত্য। এজন্য আল্লাহ পাক কত সুন্দর করে বিশ্ব নবীর উম্মতকে ভালোবেসেছেন। এই আয়াত যখন পড়লাম, আল্লাহ পাকের কোটি কোটি শুকরিয়া, হামদ সুজুদ। আমার আল্লাহ কত দয়ালু, দয়াময় আল্লাহ। তিনি জানাইয়ে দিলেন, জীবনে যদি তোমরা গুনাহ করতে করতে জীবনটাকে শেষ করে দাও, এরপরও আমি আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হইও না। আয় আল্লাহর বান্দারা, আমরা যারা গুনাহগার বান্দা, আমরা প্রতিদিন তওবা ইস্তেগফার করব, প্রতিদিন আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেব। আমরা যদি ক্ষমা চাইতে জানি, আমাদের মাবুদ আমাদেরকে ক্ষমা দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। আল্লাহ পাকের যত আয়াত থেকে জানলাম, আয়াত অ্যানালাইসিস করে বুঝতে পারলাম কি দয়ালু, দয়াময়, করুণাময় আল্লাহ। একদিকে যেমন গুনাহ মাফ করে দেবেন, গুনাহ মাফ করার পর আল্লাহ আমার বসে থাকবেন না, আল্লাহ আমাদেরকে রহমত দান করবে। রহমত দান কি? কোন মুমিনের যদি দুনিয়ার জীবনের গুনাহ মাফ করে দেন, আল্লাহ কি বসে থাকবেন? তার তো একটা ফায়সালা দেবেন, জান্নাতি নতুবা জাহান্নামী। তো কি ফায়সালা দিলেন? রহমত প্রাপ্ত হব আমরা, আল্লাহর রহমত পেয়ে যাব। যেটা রহমত পাবো সেটাই তো আমরা জান্নাত, তাই না? আল্লাহ যদি আমাদের রহমত দান করেন তাহলে আমাদের জন্য জান্নাত নসিব হবে।